বাগেরহাটে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কোডেকের ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার সদর উপজেলার নোনাডাঙ্গা এলাকায় কোডেকের জেলা কার্যালয়ে আনন্দ শোভাযাত্রা, স্মৃতিচারণ আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোডেকের কাজের সাথে সম্পৃক্ত বিভিন্ন অংশীজন, কলেজের অধ্যক্ষ, ইমাম, সাংবাদিক, ব্যাংক কর্মকর্তা, প্রধান শিক্ষক, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক ও অ্যাডভোকেটগণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও স্মৃতিচারণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাগেরহাট অঞ্চলের ফোকাল পার্সন সৈয়দ মাহবুবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন জোনাল ম্যানেজার মাহবুব আলম, লোকমান হোসেন, রাগিব আহসান সহ প্রকল্প ব্যবস্থাপক, কোডেকের অন্যান্য কর্মকর্তা, শিক্ষক, শিক্ষিকা ও সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। শিশুদের মনোমুগ্ধকর গান, নাচ, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন তারা। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল পুতুল নাচ, জারি গান ও পথনাটক। অনুষ্ঠান শেষে শিশুদের মাঝে চারাগাছ বিতরণ করা হয়।
প্রতিরোধ করতে পুষ্টিতে চোখ।